এটা এই যে ব্যাগটাই দেখেন, কোনোভাবেই এখন এখন ধরেন পঞ্চাশ কেজি ওয়েট দিছি, অসম্ভব, পঞ্চাশ কেজি ওয়েট দিছি, বাচ্চা যদি এটা ইট বইরা ফুটবলও খেলে একটা ব্যাগ ছিঁড়তে পারবে না।
হুম হুম আয় রে হ্যাঁ, ছিড়বে ছিড়বে ভাই। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা ব্যাগ আমি এভাবে বানানো আমার। এখন আমি এমন প্রোডাক্ট তৈরি করি যে একটা কাস্টমার বারবার বারবার আমার কাছে আসতে বাধ্য। চকবাজারে বহু দোকানদার আমার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে। তারপরে এই যে ব্যাগের প্রত্যেকটা মানে এই দুই পাটের মাঝখানে ফোম আস্তর এগুলা খুবই মজবুত, ব্যাগগুলা খুবই ভাইরাল ব্যাগ।
হ্যাঁ খুবই চলতেছে অনলাইন।
হ্যাঁ, সাতশো বিশ টাকা মাত্র, এটা কিন্তু এগারোশো বারোশো টাকা আপনারা যাচাই করলে পাবেন।
আচ্ছা
এখন আমি বুঝতে পারছি যে কাস্টমার জিতেলে আমার জিত, যে একটা প্রোডাক্টে একশো টাকা পার্থক্য হয়ে যায়, একই রকম ব্যাগ একই রকম ব্যাগ শুধুমাত্র কিছু আলাদা আলাদা পার্টস, মানে পার্টসের শুধু চুরি আছে, এই চুরির কারণে এখানে দেখা যাচ্ছে যে আপনার একশো টাকা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এগুলা চায়না, এগুলা যদি কেউ আমেরিকান করে বেচে তাও কাস্টমার না ধরাটা হচ্ছে।
হ্যাঁ তাও ধরতে পারবে না।
আমার একটা গোডাউন, এরকম এরকম আরো দশটা গোডাউন আছে।
আচ্ছা
এখানে আমাদের চল্লিশটা কোম্পানির ডিলারশিপ আছে এবং আরো ছোট বড় একশো কোম্পানির মাল আছে।
হ্যাঁ
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আমি কাউসার মাহমুদ ভুইয়া, বিসমিল্লাহ ব্যাগ বাজার থেকে।
সেই বিসমিল্লাহ ব্যাগ বাজার, যদিও বিজনেস বিডি অনেকদিন পরে, আর এই গ্যাপের মধ্যে কিন্তু ভাই বিশাল একটা শোরুম এবং অনেক সুন্দর একটা শোরুম।
জি, সেই বিসমিল্লাহ, হ্যাঁ শুধু
আমার কিন্তু প্রথমে দেখে বিশ্বাস হয় নাই। কাউসার ভাই, আপনার দোকানের নাম অ্যাড্রেস একটু সুন্দর করে আমাদের বলে দেন।
বিসমিল্লাহ ব্যাগ বাজার, এটা হচ্ছে আপনার মদিনা শিক টাওয়ার, চকবাজারের সবচেয়ে বৃহত্তম মার্কেট মদিনা শিক টাওয়ারের পাঁচ নাম্বার গেটের ঠিক অপোজিটে বিসমিল্লাহ ব্যাগ বাজারের বিশাল একটা সাইনবোর্ড আছে, এখানে আসলে পাবেন, অথবা আমার আমাদের নাম্বারে ফোন দিলেও আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা, সবচেয়ে ভালো হয় ঢাকা চকবাজারে এসে আপনার নাম্বারে ফোন করবে, কারণ এই চকবাজারে অন্য দোকানে জিজ্ঞাসা করলে তারা কোনো ফুল অ্যাড্রেস দেখায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেওয়া সবচেয়ে ভালো। না দিবে না, কারণ দিবে কারণ হচ্ছে কি কেউ তো চায় না, কারণ গোপন জায়গার রহস্য কে প্রকাশ করতে চায়।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য সবচেয়ে ভালো এসে ফোন করতে হবে।
আচ্ছা,
ভাই কি কি ব্যাগ পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে সত্য কথা বলতে আমি আমার এখানে চল্লিশটা কোম্পানির ডিলারশিপ আছে, চল্লিশটা কোম্পানির ডিলারশিপ আছে এবং ডিলারশিপ মানে প্রত্যেকটা কোম্পানির ধরেন একশো করে আইটেম আছে, চল্লিশটা কোম্পানিতে চার হাজার এই ডিজাইন এইখানেই আছে, তারও তো আরো তো ছোট বড় অনেক কোম্পানি আছে।
হুম চল্লিশটা কোম্পানি। ওকে, চার হাজার ডিজাইন এখানে আছে। আচ্ছা
আমাদের মেইন সুবিধা যেটা, সেটা সবসময় বলি, যারা কাস্টমার আছেন আপনারা কেনাকাটা করেন, চক ব্যবসা করেন, আপনারা চকবাজারে আসলে আমার কাছ থেকে শুধু যে ব্যবসার প্রোডাক্ট আনকমন প্রোডাক্ট পাবেন বা সব প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন এরকমও না, আপনারা পরামর্শ দরকার হলে পরামর্শ দিতে পারবো।
হুম হুম হুম
কারণ আমি সবসময় একটা কথা বলে আসছি যে আমি কাউসার মাহমুদ ভুইয়া একদম বিনা পুঁজিতে ব্যবসা শুরু করছি।
ওকে হুম হুম
কিভাবে শুরু করছি, কি করলে কি বিহেভিয়ার করলে আসলে দোকান বা প্রতিষ্ঠান ব্যবসা টিকে যায়, সেই এগুলো আমি লস খাইতে খাইতে শিখছি।
হুম আচ্ছা আচ্ছা
অতএব আপনারা আসলে ব্যবসাটা কিভাবে সাজানো যায়, কিভাবে ব্যবসাটা করলে ব্যবসাটা ভালোভাবে করতে পারবেন সেটা, এবং কালেকশন এবং কাস্টমার বিহেভিয়ার কি হওয়া উচিত, সবকিছু মিলে আমি গোপন রহস্য সব আপনাদেরকে বসে মনিটরিং বুঝিয়ে দিব একদম।
হুম হ্যাঁ শেখাই দিবেন। আচ্ছা, এই যে হাজার হাজার কালেকশন, কত টাকা থেকে আপনার দোকানে ব্যাগ শুরু?
আমার এখানে আসলে এই যেহেতু প্রশ্নটা করছেন, অনেক দোকানে আছে একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা থেকে ব্যাগ শুরু।
হুম, হ্যাঁ
আর আমার ব্যবসার মেইন যে থিমটা, যেটা হচ্ছে আমি কখনো খারাপ প্রোডাক্ট বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই খারাপ প্রোডাক্ট বা কম দামি প্রোডাক্ট, নর্মাল প্রোডাক্ট বিক্রি করে আমি যে এর আগে যে দুই তিন দুই তিনবার পুঁজি মানে পুঁজি হারায় ফেলছি, দেউলিয়া হয়েছিলাম শুধুমাত্র খারাপ প্রোডাক্ট বা কম দামি প্রোডাক্ট বিক্রির কারণে।
মানে কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ না।
হ্যাঁ না, এখন আমি এমন প্রোডাক্ট তৈরি করি যে একটা কাস্টমার বারবার বারবার আমার কাছে আসতে বাধ্য।
আচ্ছা,
কারণ ব্যবসা একটা ইবাদতের সমান।
ওকে,
ব্যবসাটাও আপনি যদি ঠিক মতো করতে পারেন, এটাও আপনার জন্য সওয়াব বা ইবাদত করার মতো। তো আমার এখানে আপনার যদি তিনশো টাকার ব্যাগও নেন বা আড়াইশো টাকার ব্যাগও নেন, মার্কেটের অন্য ব্যাগের যে কোনো পাঁচশো টাকার ব্যাগ নিলেন কিন্তু নর্মাল কোয়ালিটি দুই মাস পর ছিঁড়া যাবে।
হ্যাঁ, হুম,
আমার কাছে তিনশো টাকার ব্যাগেরও এক বছর ওয়ারেন্টি আছে।
ওকে। আমরা ব্যবসার আরো অনেক কথা শুনবো, আমাদের কিছু আইটেম দেখান। প্রথমে কি দেখাবেন?
আইটেম তো আসলে কত দেখাবো বলেন।
জাস্ট কিছু স্যাম্পল, আমাদের উদ্যোক্তা ভাই যারা আছে অথবা পুরান ব্যবসায়ী আছে।
ধরেন এই একটা আছে উইনারের ব্যাগ, এই একটা আছে উইনারের ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ,
উইনারের তো অনেকগুলো ব্যাগ, উইনার যারা চিনেন, এই যে এখানে আছে আপনার জিপের, এখানে আছে লুপিন, এখানে আছে ক্যাট, এখানে হচ্ছে স্কাই ম্যাক্সের, এখানে আছে আর্টিক হান্টারের, এই যে লিজেন্ড।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দাম সম্পর্কে একটু আমাদের আইডিয়া দিয়ে দেন কাউসার ভাই, তাহলে আমাদের ব্যবসায়ীরা।
হ্যাঁ, দাম সম্পর্কে যদি বলি, আমি বলি বিষয়টা হচ্ছে এখানে একটা সিক্রেট আছে, তারপর আমি দুই চারটা পাঁচটা আইটেমের দাম বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সিক্রেট হচ্ছে আমি যখন আমি অন্যান্য যে কোনো দোকানদার থেকে কমে বিক্রি করি, কেন কমে বিক্রি করি? কারণ চকবাজারে বহু দোকানদার আমার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে, আমার কাছ থেকে তারা মাল নিয়ে বিক্রি করে।
আচ্ছা,
অতএব আমি যদি এই সিক্রেটটা রেটটা বলে দিই তখন আমার এই টাকা এখানে একটা সমস্যা আছে।
হ্যাঁ, তাহলে আচ্ছা,
তবে মার্কেটে যে চকবাজারের যেই কোনো দোকান থেকে, যেই কোনো দোকান থেকে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা কম আছে, Challenge, hundred percent challenge.
এটা কি challenge? Hundred percent. Okay, হ্যাঁ,
আর নতুন যারা আসবেন তারা এসে শুধু কালেকশন দেখলেই তো মাথা নষ্ট, এত কালেকশন।
আচ্ছা, ওকে,
তো যাই হোক, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ধরেন চ্যান্সেলরের এই ব্যাগটা আছে মার্কেট রেট এগারোশো টাকা।
খুবই সুন্দর একটা ব্যাগ।
আমার হ্যাঁ, শুধু সুন্দর না, ব্যাগের কোয়ালিটি দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ,
একটা ব্যাগের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আমরা কতটা যত্ন সহকারে ব্যাগ তৈরি করি।
আচ্ছা,
এ হচ্ছে ব্যাগের প্রত্যেকের দুইটা করে জিপার, জিপারের মান কত উন্নত মানের।
ওকে, হ্যাঁ, জিপার তখন সবাই দুইটা দেয়, কিন্তু মান হচ্ছে ফ্যাক্ট।
হ্যাঁ,
ওকে, হ্যাঁ
এ হচ্ছে একটা ব্যাগ। তারপরে হচ্ছে আপনার যে পিছনের পার্ট,
হ্যাঁ, মানে হচ্ছে কোয়ালিটি আমরা দেখতেছি দুই, মানে বিশাল এক ব্যাগ, ট্রাভেল করার মতন ব্যাগ একটা।
হ্যাঁ আউটলুক, হ্যাঁ। তারপরে এই যে ব্যাগের প্রত্যেকটা মানে এই যে দুই পার্টের মাঝখানে ফোম, আস্তর, এগুলা খুবই মজবুত, খুবই মজবুত।
হ্যাঁ, আচ্ছা, এবং
এটা রেট কত আরাফাত? পাইকারি রেট এটা নয়শো বিশ টাকা।
মাত্র নয়শো বিশ টাকা পাইকারিতে পাবে।
হ্যাঁ, এই এই মালটা আপনি মার্কেটে যে কোনো দোকানের থেকে একশো টাকা কম আছে, এটা এক হাজার বিশ, এক হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা, এবং এটার ওজন কেমন আমি ধরে বলি, হ্যাঁ, অত কিন্তু ওজনও না, মানে কোয়ালিটি ভালো বিধায় একেবারে সিমসাম, মানে অনেকে যেরকম কোয়ালিটি ফুল খোঁজে এরকম।
হুম,
ওকে কাউসার ভাই, এবার দেখি।
তারপর এই যে এখানে আরেকটা মডেল আছে, এটা আবার ফুল ফোল্ডিং।
হ্যাঁ, ফুল ফোল্ডিং।
এটা আপনার যারা পাহাড়ে যাইতে চায় বা দেশের বাইরে ট্রাভেল করতে চায় তাদের জন্য খুব আদর্শিক ব্যাগ।
হ্যাঁ, আমাদের হ্যাঁ,
এগুলো খুবই সিক্রেট ব্যাগ। এই যে এটা চেনটা খুললে বড় হয়,
ওকে ওকে, মানে ফুল ব্যাগটাই খুলে ফেলা যায় পুরা।
হ্যাঁ চেনটা খুললে এটা twenty five percent extra capacity, আরো বড় হয়ে গেল।
হ্যাঁ, ওকে ওকে,
ঠিক আছে, এটারও তিনটা কালার, দুইটা তিনটা কালার, কালো, ব্লু, অ্যাশ।
হ্যাঁ,
সব দোকানে কালো কালারই বেশি পাওয়া যায়, আমাদের এখানে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, তিনটে কালারই অ্যাভেলেবেল ভাইয়ের কাছে।
জি
আচ্ছা, ভাইয়ের যে ফোন নাম্বার দেওয়া আছে এখানে ফোন করলে সে ডিটেলস যা যা ইনফরমেশন দরকার সব দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে আপনাদের কিছু আজকে অনলাইন ভাইরাল ব্যাগ দেখাই। যেমন অনলাইনে এই ব্যাগগুলো খুবই ভাইরাল ব্যাগ।
জি, খুবই চলতেছে অনলাইনে।
হ্যাঁ, এগুলা অনলাইনে এগারোশো বারোশো বিভিন্ন পেজ বিভিন্ন প্রাইসে বেচে। আমাদের এখানে রেট কত? এটা রেট কত? সাতশো বিশ টাকা মাত্র। এটা কিন্তু এগারোশো বারোশো টাকা, আপনারা যাচাই করলেই পাবেন।
আচ্ছা আচ্ছা, কাউসার ভাই আপনি পাশে কি আপনাকে হেল্প করতেছে?
এটা আমার ভাতিজা।
আচ্ছা, ভাতিজা, তা আপনি দাম তার কাছে কেন জিজ্ঞেস করতেছেন?
আর আমার আমার কেন জিজ্ঞেস করতেছি, আমি হচ্ছে আমার চল্লিশটা কোম্পানির ডিলার, তো আমি বুঝে নি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে মাল কালেকশন সবকিছু মিলাইয়া আমার পক্ষে এই মালের রেট মনে রাখা সম্ভব না।
হ্যাঁ, মনে রাখা সম্ভব না। আর কাউসার ভাইকে কিন্তু যদি সবসময় নাও পান, এই তার ভাতিজাকে কিন্তু পেয়ে যাবেন।
না, হ্যাঁ, ও ও হচ্ছে বিসমিল্লাহ ব্যাগ বাজারের ম্যানেজার।
সেম সেম ম্যানেজার। আচ্ছা, ওকে, তার মানে কাউসার ভাইকে না পাইলেও তাকে পাবেন, আর নির্দ্বিধায় তাদের কাছে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন প্রাইস পড়বে ভাই?
এটা হচ্ছে স্কেম এক্সের, এটা খুব দারুণ একটা ব্যাগ, খুবই দারুণ, একদম সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো বিশ টাকা।
এটা সাতশো বিশ টাকা প্রাইস, এটিও অনলাইনে বারোশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, আর আগের ব্যাগটার দাম কত বললেন? এই যে যেটা সাতশো বিশ, সেম প্রাইস কিন্তু।
এটাও এটাও সাতশো বিশ।
জি, ওকে,
তারপরে যে ডিফারেন্ট যে কিছু লেদার কোয়ালিটির ব্যাগও আছে, একদম সফট লেদার, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার।
ওয়াও, খুবই সুন্দর, আর্টিফিশিয়াল লেদার নিশ্চয়ই।
এগুলো চামড়া বলে বিক্রি করে অসাধু ব্যবসায়ীরা।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমরা বলি, আমাদের কাস্টমারকে আমরা বলে দিই যে এটা বলবেন না, আমরা এটা আর্টিফিশিয়াল, এটা এমনিতেই দুই বছরের টেম্পার দেওয়া আছে, দুই বছর, হ্যাঁ হ্যাঁ দুই বছর কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা, দুই বছর টেম্পারমেন্ট, দুই বছর কিছু হবে না।
ব্যাগ আউটলুকটা সুন্দর।
খুবই সুন্দর একটা ব্যাগ,
এটা রেট কত? পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র এটা।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
এই যে এরকম সিম্পল যারা অফিসের জন্য ব্যাগ করতে চান তারাও নিতে পারেন এগুলো।
অফিস ব্যাগ।
ও আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমাদের আমাদের যে ক্যাপাসিটি, আমাদের পার ডে দুইশো পিস ব্যাগ উৎপাদন করে আমাদের ফ্যাক্টরিতে।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ কাস্টমাইজ করে নিজেদের অফিসের লগো, স্কুলের নাম দিয়ে ব্যাগ করে নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা একদম অন টাইমের ভিতরে কোয়ালিটি, কি বলবো, কোয়ালিটির ব্যাপারটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবেন। কারণ আমরা আল্লাহরে সাক্ষী রেখে বলতেছি, আমাদের ব্যবসার মূল থিমটাই হচ্ছে খারাপ প্রোডাক্ট বিক্রি করবো না, এবার হোক ব্যবসা আর বা না হোক।
আচ্ছা আচ্ছা
কারণ আমি তিনবার ব্যবসায়িকভাবে দেউলিয়া হয়েছি শুধুমাত্র কাস্টমার ঠকাইতে যাইয়া।
আচ্ছা,
এখন আমি বুঝতে পারছি যে কাস্টমার জিতেলে আমার জিত। যখন আমি এই জিনিসটা বুঝতে পারছি তখন থেকে আমি আমি এভাবেই কোয়ালিটির ব্যাপারে প্রত্যেকটা, ধরেন একটা ব্যাগের ভিতর প্রায় আটত্রিশটা চল্লিশটা প্রোডাক্ট ইয়া থাকে, ইন্ডিভিজুয়াল পার্টস থাকে, এর মধ্যে পাঁচটা ছয়টা পার্টস যদি একটু নর্মাল দেওয়া হয়, দেখা যাচ্ছে একশো টাকা কমে যায়।
পার্স থাকে। হুম হুম
একই রকম চেহারার ব্যাগ হয়তো পাঁচটা পার্টস আমি কম দামি দিলাম, একশো টাকা কমে গেল।
হুম। হুম আচ্ছা।
কাস্টমার এ বুঝলো না একই ডিজাইনের মাল, আর পাশের দোকানে সাতশো পঞ্চাশ, এই দোকানে আটশো পঞ্চাশ, এখানে একশো টাকা বেশি।
হুম হুম
তো কাস্টমার ওই একশো টাকার প্রোডাক্টটা যখন কম দিয়ে কিনে যাইয়া ওই পাঁচটা পাঁচটা যে দুর্বল পার্টস দেওয়া হয়েছে ওগুলো নষ্ট হয়।
হুম
আর ব্যাগের ভিতর দুইটা পার্টসের যদি প্রবলেম দেখা দেয় আর ব্যাগটা ইউজ করা যায় না।
আচ্ছা, ব্যাগটা ইউজ করা যায় না।
তো আমরা প্রত্যেকটা পার্টসের ব্যাপারে প্রত্যেকটা পার্টস মানে এই যে ধরেন ছোট ছোট যে বিষয়গুলো, এগুলার ব্যাপারে আমরা এই যে ভিতর থেকে এখানে বাইরের থেকে বারটেক করা, আবার ভিতর থেকে বারটেক মারা,
হুম হুম আচ্ছা, এটার জন্য কোনো আলাদা পারিশ্রমিক দিতে হয়েছে?
আলাদা পারিশ্রমিক, আলাদা মেশিন, সবকিছু আনা লাগে। এই লকগুলা অনেকে দেখবেন চিকচিক মার্কেটের লকগুলা থাকে ধরেন পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, আমাদের একটা লক একশো টাকা।
হুম
আমাদের ইউএসবি ফোনগুলো সবগুলো পারফেক্ট আছে।
হুম
তারপরে এই যে ভিতরে আস্তর, এই যে
খুবই সুন্দর একটা ব্যাগ, দেখেন কত সুন্দর ব্যাগটা, দেখলেই কিন্তু কাস্টমার নিয়ে নিবে, যারা ব্যবসায়ী আছে যারা নিবে আর কি।
হুম এটা তো অনলাইনে ভাইরাল ব্যাগ, এটা এটা তো অনলাইনে ভাইরাল ব্যাগ এগুলা।
আচ্ছা, কেমন দাম এটা?
এটা অনলাইনে বিক্রি করেন ষোলোশো টাকা, আমাদের রেট কত?
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ। আর এটারই সেমই তো কোয়ালিটি ডিফারেন্ট করা, এটা আছে আবার আটশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
মানে এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে কিছুক্ষণ আগে যে কথাটা বলছি যে একটা প্রোডাক্টে একশো টাকা পার্থক্য হয়ে যায়, একই রকম ব্যাগ, একই রকম ব্যাগ, শুধুমাত্র কিছু আলাদা আলাদা পার্টস, মানে পার্টসের শুধু চুরি আছে, এই চুরির কারণে এখানে দেখা যাচ্ছে যে আপনার একশো টাকা কমে গেছে।
হ্যাঁ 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 হুম আচ্ছা।
তো কাস্টমার এই দোকানে যে এই প্রোডাক্টটা দেখলো, আরেক দোকান থেকে এটা নিল, নিয়ে আবার পাশের দোকানদারে বইলা যায়, নিয়ে আপনার কাছে বলছিলাম দিলেন না, এই যে কম পাইছে একশো টাকা।
হুম হুম
তো এই বিষয়গুলো আমি খুবই সচেতন।
হুম
তো যারা আপনারা ব্যবসা করেন আমার কাছে আসলে এই ধরনের আরো কিছু সিক্রেট আছে জান।
দেখেন কত সুন্দর একটা ব্যাগ, এগুলো কিন্তু সুন্দরভাবে যে কোনো কাজে ইউজ করা যাবে। এটা মাত্র নয়শো তিরিশ টাকা নাকি নয়শো পঞ্চাশ টাকা করে।
হুম এটা আপনার নশো পঞ্চাশ এটা।
ওকে,
তো যাই হোক, আর কোনো মালের রেট বলবো না, বললে পরে অনেক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর থেকে ভাই
এই যে সোহানবীর এই যে আরেকটা ব্যাগ আছে সিম্পল স্টাইলের, এই যে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
হ্যাঁ সিম্পলের মধ্যে। হুম
হুম এই সোহানবি কোম্পানিরও সর্বোচ্চ প্রোডাক্ট মানে মালের ডিজাইন আমার কাছে আছে।
হুম দেখেন কি পরিমাণ আইটেম, সব কিন্তু এখানে শো করাই আছে।
এই যে দেখেন, এগুলো সব সোহানবি। এই যে একটা ব্যাগ এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ এটার সাথে পরিচয়ই হয় নাই, এটা আমাদের কাছে আছে সিক্রেট আইটেম, কিন্তু আমরা আপনার ভিডিওতে দেখাই দিলাম, দেখছেন?
ওয়াও, আচ্ছা আচ্ছা, সিক্রেট আইটেম, এটা কিন্তু অনলাইনে নিলে চোখ বন্ধ করে খালি বিক্রি হবে।
হ্যাঁ, অনলাইন অফলাইন এগুলো ব্যাগ হাতে নিলে ব্যাগটা ধরেন না, আপনি একটা রিভিউ দেন আপনি নিজেই।
আচ্ছা একটু দেখি না, আসলেই সুন্দর, আসলেই সুন্দর। কেমন দাম এটা ভাই বলবেন?
এটার এটা রেট হচ্ছে
এটা সিক্রেট থাকলে ফোন করতে হবে, এটার রেট জানতে হলে ফোন করতে হবে। আচ্ছা, আপনার ভিডিও দেখে তো সব পাইকারি দোকানদার অথবা খুচরা ব্যবসায়ী ভাই যারা আছে তারা আসলো, কেউ যদি নিজের ব্যবহারের জন্য চলে আসে আপনার দোকান থেকে নেওয়ার জন্য কি?
একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে কেউ যদি এক পিস নিতে চায় আমি তারে দিব, কিন্তু শর্ত হচ্ছে সে ওই প্রোডাক্টটা যে ভিডিওর ভিতরে তো বেশি প্রোডাক্ট দেখাই নাই, তারপরও দু একটা যদি আরো দেখাইতে, আচ্ছা আমি খুচরার জন্য আটটা দশটা প্রোডাক্ট দেখাইতেছি, যদি কেউ নিতে চায় অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার দিতে হবে এবং স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হইব।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা বিক্রি করবেন আর কি।
শেয়ার দিলেই শুধুমাত্র খুচরা বিক্রি করবো, আদার্স না।
ওকে,
হ্যাঁ, শেয়ার দিলে, কারণ ফেসবুক হচ্ছে যারা বুস্ট করে online ব্যবসা করে, একটা ব্যাগের পিছনে প্রায় দুইশো টাকা বুস্টিং খরচ নেয়, মানে একটা প্রোডাক্ট বিক্রি করতে দুইশো টাকা খরচ হয়।
হ্যাঁ হুম হুম
তো যদি একটা শেয়ার হয়, ওই শেয়ারের কারণে যদি একটা বিক্রি হয় দুইশো টাকা খরচ কমে যায় এক প্রোডাক্টে।
আচ্ছা
অতএব যদি কেউ শেয়ার দেয় তাইলেই তারে আমি ওই পাইকারি রেটে তারে বা শুধু ডেলিভারি চার্জটা অ্যাড করে নিব, ঠিক আছে?
হুম ওকে ওকে ঠিক আছে। জি, এবার আমরা কি দেখবো?
যেমন স্কুল আইটেম দেখেন, এই যে একটা আইটেম, কত আইটেম দেখাবো, আইটেম কি দেখাবো বল, কি আইটেম দেখবেন এক একটা থেকে এক একটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিছু স্যাম্পল হিসেবে দেখবো আমাদের ব্যবসায়ী ভাই।
যেমন এইটা, এই ব্যাগটা উত্তরার যে স্কলাস্টিক স্কুল, স্কুল থেকে এসে এই ব্যাগটা আমার থেকে অনেক ব্যাগ টেন্ডার করে নিচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
যেমন বড় বড় যেসব স্কুল আসলে কি বলবো,
আচ্ছা, এবং যারা আসে তারা কিন্তু ভিডিও দেখেই আসে, সুতরাং আপনারা যারা সরকারি টেন্ডার অথবা বেসরকারি টেন্ডার ভাইয়ের কাছে কিন্তু করতে পারবে যে কোনো সুবিধা।
হ্যাঁ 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 করতে পারবো। এই হচ্ছে
কত সুন্দর একটা ব্যাগ, এগুলো কি ভাই চাইনিজ নাকি?
না, এগুলো আমাদের দেশে তো না।
কেউ দেখে কিন্তু বলবে না যে এটা দেশি ব্যাগ। হ্যাঁ, ভিতরে মেড ইন চায়না লেখা, কিন্তু এটা কিন্তু দেশি ব্যাগ, ভাই কিন্তু বলে দিল।
এইটাই যে মেড ইন চায়না লেখা ভিতরে,
এই দেখেন, এই যে মেড ইন চায়না লেখা, কিন্তু ভাই কিন্তু বললো যে না, এটা হচ্ছে তার।
হ্যাঁ এই যে মেড ইন চায়না লেখা। আরে বাংলাদেশে এখন যা ব্যাগ আছে এর মধ্যে শতকরা নিরানব্বই আট পঁচানব্বইটাই চায়না বাংলা ব্যাগ চায়না বলে গেছে, কিন্তু আমাদের কাছে এগুলো নাই।
হ্যাঁ, তাই না? আচ্ছা
চায়না চায়না বাংলা বাংলাই, চায়না চায়না।
আহ কাউসার ভাই, এটা তো আপনার একটা শোরুম, এখানে হচ্ছে মানুষজন আসলে দেখে শুনে নিতে পারবে।
হুম,
আপনি মালগুলো মূলত সাপ্লাই কোথা থেকে দেন? গোডাউন কোথায় আপনার?
সাপ্লাই হচ্ছে আমার এটা শোরুম, আরেকটা আছে মেইন রোডের উপর শোরুম, আর নয়টা গোডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ, গোডাউন আছে একটা গোডাউন নাকি আপনার এটার উপরেই আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা চলেন যাই দেখে।
চলেন আমাদের একটা গোডাউন একটু আমাদের দেখায় দেন, আমরা একটু আমাদের দর্শকদের দেখাই জাস্ট বোঝার জন্য।
সূর্য ভাই, এ হচ্ছে আমার একটা গোডাউন, এরকম এরকম আরো দশটা গোডাউন আছে, মানে অনেক জায়গায় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ মাল, হিউজ মাল এখানে, মানে বস্তায় বস্তায় এখানে হচ্ছে ব্যাগ রাখা, তাই না?
জি জি, এখনো মালগুলো আসলে গুছানো হয় নাই আর কি এখনো।
আচ্ছা, না গোডাউনে তো গুছানো থাকে না কোনো সময়।
না, এই হচ্ছে
<laughs> এগুলো তো সব আপনার সারা বাংলাদেশে এখান থেকে আপনি সাপ্লাই দেন, তাই তো?
এখান থেকে সাপ্লাই দেই। আমার ওই যে মেন রোডের পাশে দশতলা একটা বিল্ডিং আছে, পুরোটাই আমাদের নিজস্ব ভবন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এই এই ফ্লোরের নিচতলায় আমাদের শোরুম আছে।
আচ্ছা, যেখানে আমরা দেখতেছিলাম আর কি।
তো হ্যাঁ, এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের কি পরিমাণ কালেকশন আমাদের আছে। আর সবসময় একটা কথাই বলছি আমি, যে সেটা হচ্ছে আপনারা বা যারা চকবাজারে আসেন বিভিন্ন জেলা থেকে অনেক কষ্ট করে আসেন, আপনারা আইসা দেখা যাচ্ছে দশ দোকান ঘোরাঘুরি করে সময় কাভার করতে পারেন না, তারপর ভালো কালেকশনও করতে পারেন না মালের।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
এক্ষেত্রে বিসমিল্লাহ ব্যাগ বাজার হচ্ছে আপনাদের বেস্ট অপশন।
ওকে,
এখানে আমাদের চল্লিশটা কোম্পানির ডিলারশিপ আছে এবং আরো ছোট বড় একশো কোম্পানির মাল আছে।
হ্যাঁ, আচ্ছা
তো যার যার কারণে আপনি এক দোকানে এত কালেকশন পাবেন, চকবাজার আর কোনো দোকানে এই কালেকশনটা দিতে পারে না। কারণ প্রত্যেকটা মার্কেটে একটা সিস্টেম আছে, একটা মার্কেটে একটা কোম্পানি একটা বা দুইটা দোকানে ব্যবসা করতে পারে, তাদের বাইন্ডিং আছে, অন্য দোকানে যাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যেহেতু আমার নিজেরই একটা মার্কেট পুরা, আমার এখানে সব কোম্পানি মাল দেয়, এখানে কোনো বাধা নাই।
হ্যাঁ, আচ্ছা,
অতএব আপনারা বাংলাদেশের যেই প্রান্ত থেকেই আসেন, আমার কাছ থেকে একটা ব্যাগও কিনা লাগবে না, আপনারা জাস্ট আমাদের দোকান, হ্যাঁ চা খেয়ে যান, যদি দোকানে একটা দেখা যান।
হ্যাঁ, চা খেয়ে যাবে।
এরকম অনেক কাস্টমার আছে যারা দেখতে আইসাই তারপর সারা বছরের জন্য ব্যবসা শুরু হয়ে গেছে, কারণ এত আইটেম।
আচ্ছা, দেখে যাবে। হ্যাঁ, আচ্ছা কাউসার ভাই, কেউ যদি ভিডিও কলে মাল দেখতে চায় সেক্ষেত্রে কি আপনার কাছ?
ভিডিও কলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে কল দিলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তারপর হচ্ছে আপনার আরো যে সোশ্যাল মিডিয়ার আরো যে মাধ্যমগুলো আছে সব, উইচ্যাটও মাল দেখতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
তাহলে মানে সব ধরনের সুযোগ সুবিধাই আছে, কেউ যদি আসে সবচেয়ে ভালো হয়। আমরাও সাজেস্ট করি প্রথমবার দোকানে আসার জন্য।
হ্যাঁ
আর এরপর হচ্ছে ভিডিও কলে তারা এই হিউজ মাল থেকেও আপনি দেখাই দিতে পারবেন।
হুম, চলেন আমরা একটু শোরুমে যাই।
আচ্ছা কাউসার ভাই, আমরা আরো কিছু মাল দেখি, আমরা আরো নিচে যাই, আবার আপনার শোরুমে চলে যাই, চলেন।
হ্যাঁ চলেন, ঠিক আছে।
ভাই তুর্য ভাই, একটা গোডাউন তো দেখাইলাম, আপনি তো এতগুলো দেখানোর দরকার নেই আসলে।
হ্যাঁ না, একটা দেখলেই মানুষজন আন্দাজ পাবে যে কেমন আছে আর কি।
হ্যাঁ, এটা আন্দাজ করা যাবে।
আমাদের আরো কিছু আইটেম দেখান যাতে কিনা ব্যবসায়ীরা।
হ্যাঁ, এই যে লেডিস ব্যাকপ্যাক গুলো আছে, ধরেন আপনার ব্যাকপ্যাক আইটেম, যেমন যেগুলা কত আইটেম নেবেন আপনি, কি আইটেম নেবেন, মানে আপনার আইটেম কত দেখাবো,
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, এগুলো কি দাম আইডিয়া দিবেন?
আইটা দেওয়া যাবে, সমস্যা নাই।
একটু দিয়ে দেন, একটু দিয়ে দেন।
এগুলো ধরেন সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো এরকম।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো থেকে দামগুলো শুরু হবে এগুলা।
হ্যাঁ, আবার সাড়ে চারশো, সাড়ে চারশোরও আছে।
আচ্ছা,
এই যে চারশো টাকা যেমন এটা আছে, এই চারশো টাকার ভিতরে বেশ কয়েকটা ডিজাইন আছে।
চারশো টাকার ব্যাগ এটা। ওকে,
যেমন উইনারের ব্র্যান্ডিং এর মাল আছে, এটা এটা চায়নার আব্বা, এগুলা চায়না, এগুলা যদি কেউ আমেরিকান করে বেচে তাও কাস্টমার না ধরার।
তাই? হ্যাঁ, তাও ধরতে পারবে না।
দেখছেন ব্যাগের কোয়ালিটি, ফিনিশিং, হুম, এই যেগুলো আছে সব জায়গায়, সব জায়গায়।
আচ্ছা, খুবই সুন্দর, মানে অনলাইন অফলাইন সব জায়গাতেই চলবে।
মানে আমার এখানে আসবেন, কেন আসবেন না?
হ্যাঁ হ্যাঁ
আরে একটা ব্যাগ কিনা লাগবে না, শুধু আসেন। আপনি ব্যাগের ব্যবসা করলে এখানে আসতেই হবে, আর এখানে না আসলে আপনি ব্যাগের ব্যবসা ছাইরা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট দেখবে, কেনা লাগবে না।
হ্যাঁ, দেখা যান।
হ্যাঁ, এই জাস্ট দেখবে।
এই দেখেন ঘুরা গাড়া কত আইটেম আপনার, এই যে ফ্যান্সি আইটেম,
এই যে এগুলো কোনো অনেকে খোঁজে, এক একটার জন্য এক এক দোকানে যাওয়া লাগে, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু সবই আছে।
ফ্যান্সি আইটেম, এই যে ট্রাভেল ব্যাগ, আপনার ট্রাভেল ব্যাগের অভাব নাই, ট্রাভেল ব্যাগ শোরুম টু
হ্যাঁ, ট্রাভেল ব্যাগ এটা দেখেন। আচ্ছা, তাই ভাই এই পাশে অফিস ব্যাগ ঝুলাই রাখছে কিছু, তাই না?
হুম, অফিস ব্যাগ তো এইগুলা সিম্পল, অফিস ব্যাগ,
মানে আচ্ছা, সব সব হচ্ছে মানে সব আইটেমই আপনার এখানে মূলত আসলে।
অফিস ব্যাগের ধরেন একশো বিশটা মডেল আছে।
আচ্ছা, সব আইটেমেরই একটা করে, দুইটা করে, পাঁচটা করে, দশটা করে, যে যে নিতে পারবে এক দোকান দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন। হ্যাঁ, আর শুধু এই ব্যাগ না, আমার এখানে কিন্তু লাগেজও আছে।
আচ্ছা, কিভাবে অর্ডার করবে? হ্যাঁ আচ্ছা, ওকে
আপনার ফাইবারের ট্রলি, ফাইবার কাপড়ের কাপড়ের হাতুল ট্রলি, কম দামি ট্রলি, ট্রলিরও শোরুম আছে।
ওকে।
চলেন ট্রলি শোরুমটা দেখাই নিয়ে আসি।
কাউসার ভাই, কিভাবে আপনার এইখান থেকে অর্ডার করবে? ঢাকায় আসা তো অনেক কষ্ট, অনেক খরচেরও বিষয়, এবং একজন ব্যবসায়ী একদিন দোকান বন্ধ রাখতে হয়।
হুম হুম বিকল্প হচ্ছে দেখেন, বেশিরভাগ কাস্টমার যারা চকবাজারের সাথে ব্যবসায়ী, তারা বছরে দুই তিনবার আসে।
এ কি বিকল্প আছে আপনার কাছে? হ্যাঁ
বাকি সময়টা তারা এই এক ডুব মাল, দুই ডুব মাল তারা ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে মুখস্থ হয়ে যায়, তো তখন তারা এইভাবে কিনে।
হুম হুম
আর যারা নতুন আছে তাদের বলবো যে আপনি হ্যাঁ প্রথমবার আপনি আসেন, আপনার গাড়ি ভাড়া এবং ডুবের যে বিল এটাও ফ্রি দিব আমি, আপনার যাতায়াতের গাড়ি ভাড়াও আমি দিব এবং আপনি যে মালটা নেবেন এটাও আমি ফ্রি পাঠাবো, কিন্তু প্রথমবার আসেন।
হ্যাঁ, প্রথমবার। হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, তাই? আচ্ছা
এবং আমার সাথে সকালে আসলে নাস্তা করবেন, দুপুরে আসলে লাঞ্চ করবেন, সব আমার, শুধু আসেন।
আচ্ছা, এবং এক ঘন্টা থাইকে ভাইয়ের ব্যবসাটাও দেখে যাক যে কিভাবে ভাই মাল অর্ডার নেয়, কিভাবে করে।
হ্যাঁ, তারপরে সবচেয়ে বড় কথা যে জিনিসটা আমি বললাম তো, কিছু সিক্রেট আছে, ব্যবসায়িক সিক্রেট। আমি বৈশা বাইরে এখানে কাস্টমার বসাবো, আমি এখানে বসবো, যদি কোনো পরামর্শ দরকার পড়বে সেটাও দিয়ে দিব।
আচ্ছা, হুম, সেটাও দিয়ে দিবেন।
হ্যাঁ, আমি বলছি, প্রথমেই বলছি, আমার আমার বাবা মারা গেছে, আমি এই সাইজ থাকতে তখন থেকে বাবার ব্যবসা আমি ধরছি।
আচ্ছা, এই ব্যবসা আপনি কতদিন তাইলে?
আমি এটা আমার প্রায় ছাব্বিশ বছর হয়েছে, ছাব্বিশ বছর আমি চৌষট্টিটা জেলাতে আগে আপনার মার্কেটিং করছি।
ছাব্বিশ বছর শুধু এই ব্যাগের ব্যবসা?
আমার একটা বড় কাভার ভ্যান ছিল, ওইখানে মাল নিয়ে জেলায় জেলায় মার্কেটিং করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি পুরা স্কুলে স্কুলে বাচ্চাদের সাত স্কুলে যাইয়া যায় বাচ্চাদের কাছে কাছে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি ব্যাগের সম্পর্কে এত এরকম ভাবে মানে থাকে না মানুষের একটা প্যাশন থাকে না, আমার প্যাশন ছিল আমার বিজনেস, যার কারণে আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় যা মার্কেট রিভিউ নিচ্ছি যে ব্যাগের কি সমস্যা দেয়, চেনের সমস্যা দেয়, ব্যাগের এইখান থেকে এই যে লকটা ভাঙা যায়, এখান থেকে শিলি ফাইসা যায়, এখান থেকে ছিঁড়া যায়।
হুম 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 হুম
আমি যে কথাটি বলতেছি, যারা এখন ভোক্তা, যারা এখন ব্যবহার করে তারা ঠিক বুঝতে পারবে যে ভাই ঠিক কথাগুলো বলতেছে।
হুম না, সবচাইতে গুরুত্বপূর্ণ কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
যেমন প্রত্যেকটা ব্যাগের এখান থেকে ছিঁড়ে, হ্যাঁ এখান থেকে ছিঁড়ে, এই যে এখান থেকে ছিঁড়ে লকটা ভেঙে যায়, চেনে ডিস্টার্ব করে, তারপরে যে ভিতরে আস্তরটা, এই যে পাতলা আস্তরটা ফাইসা যায়, এগুলা আমার কমন জিনিস।
এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। হ্যাঁ। হুম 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 হুম।
এবং এই কারণে কি কি পদ্ধতি অবলম্বন করলে ব্যাগের ছিঁড়বে না, এই গবেষণা করে এটারও সমাধান বার করছি।
আচ্ছা। হুম।
আর আমার প্রত্যেকটা ব্যাগই ওইভাবে তৈরি করা।
ওকে।
আমার ব্যাগ কেউ যদি মনে করেন যে কি বলবো এখন, এটা এই যে ব্যাগটাই দেখেন, কোনোভাবেই এখন এখন ধরেন পঞ্চাশ কেজি ওয়েট দিছি, অসম্ভব, পঞ্চাশ কেজি ওয়েট দিছি, বাচ্চা যদি এটা ইট ভরে ফুটবলও খেলে একটা ব্যাগ ছিঁড়তে পারবে না।
হুম হুম হুম। হায় রে হায়, ছিড়বে ছিড়বে ভাই। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
প্রত্যেকটা ব্যাগ আমি এভাবে বানানো আমার। দর্শক যারা এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটা দেখেছেন তারা তাদেরকে সকলকে ধন্যবাদ। এবং যারা এখনো বেকার আছেন বা প্রবাসে আছেন, দেশে আইসা পরবর্তী জীবনে কি করবেন ভাবতেছেন, তারা আসেন। তারা যদি আসেন ধরেন, বা যারা এখন বিদেশ যাইতে চাইতেছেন পাঁচ সাত লাখ টাকা খরচ করে, তারাও যদি চান যে দেশি ব্যবসা করবেন, আসেন। আমি আপনাদেরকে আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা তুলে ধরবো এবং বলে দিব, ইনশাল্লাহ আপনারাও ব্যবসা করে খাইতে পারবেন।
Thanks for stay with Business B D.